দেখুন, নিরামিষ পনিরের তরকারি করছি। দেখুন, পনিরটা কেটে একটু হলুদ আর নুন জলে ভিজিয়ে রেখেছি। এপাশে কড়া বসাচ্ছি, একটু পনিরটা একটু করে ভেজে নিচ্ছি। দেখুন, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। মশলার জন্য দিলাম আমি এখানে পোস্ত দিয়েছি, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি। দেখুন, পনিরটা দিয়ে দিলাম। পনিরটা একটু আমি লালচে করে ভাজবো। দেখুন, বাটনাটা বাটা হয়ে গেছে আর পনিরগুলো এখনও সেরকম একটু লালচে করব। দেখুন, লালচে হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো এলাচ ফাটিয়ে নিয়েছি আর একটু দারচিনি। এবারে দিয়ে দিচ্ছি মশলাটা। এর সাথে আমি অ্যাড করছি একটু জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি। দেখুন, মশলা দিলাম ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আর নুন। এটা ভালো করে ভেজে নিই। দেখুন, দিয়ে দিলাম ফাটিয়ে রাখা টক দই। আর এই টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি। দেখুন, মশলাটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে একটু জল দিয়ে দিচ্ছি। এটা নিরামিষ দিনের জন্য দারুণ রান্না। লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবার সাথেই ভালো লাগবে। দেখুন, কমপ্লিট হয়ে গেল নিরামিষ পনিরের তরকারি। আশা করি ভালো লাগলো।